Hello my dear audience, আসসালামু আলাইকুম। Usman Sahal Medical Services YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুগণ, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে বাতের ব্যথা, জয়েন্টে ব্যথা, মাংসপেশির ব্যথা, শিরায় টান লাগা এবং মস্তিষ্কের সমস্যা সমাধানে অত্যন্ত ফলপ্রসূ একটি Medicine এবং মেডিসিনটির নাম, দাম, গ্রুপ বা জেনারিক নাম, প্রস্তুতকারক কোম্পানির নাম, খাওয়ার নিয়ম এবং এর সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে আলোচনা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের প্রতি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। বন্ধুগণ, আমাদের দেহে বিভিন্ন সময়ে মাংসপেশির ব্যথা, জয়েন্টে ব্যথা, বাতের ব্যথা, শিরায় টান লাগা এবং মস্তিষ্কের সমস্যা হয়ে থাকে। এই সকল সমস্যার সমাধানে বিশেষজ্ঞ ডাক্তারগণ যে ঔষধটি সেবনের কথা বলে থাকেন তার নাম হলো Myolax Tablet. এটির গ্রুপ বা জেনারিক নাম হলো টোলফেরিসন হাইড্রোক্লোরাইড। এটির উৎপাদনকারী প্রতিষ্ঠানের নাম হচ্ছে Incepta Pharmaceuticals Limited. Myolax tablet, যেটির মাত্রা 50 মিলিগ্রাম সেটির প্রতি পিসের দাম 8 টাকা এবং যেটির মাত্রা 100 মিলিগ্রাম সেটির প্রতি পিসের দাম 12 টাকা। এটি খাওয়ার নিয়ম হচ্ছে 3 মাস থেকে শুরু করে 14 বছর পর্যন্ত শিশুদের এটি খাওয়াতে হলে অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং যাদের বয়স 13 বা 14 বা তার ঊর্ধ্বে অর্থাৎ প্রাপ্তবয়স্ক, তারা প্রতিদিন 50 থেকে 150 মিলিগ্রামের ট্যাবলেট, একটি করে ট্যাবলেট দিনে 3 বার সেবন করতে পারবেন। এই ট্যাবলেটটি সেবনের পর সামান্য কিছু সাইড এফেক্টস বা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন পেশির দুর্বলতা, মাথা ব্যথা, বমি বমি ভাব এবং কিছু কিছু ক্ষেত্রে চুলকানিও দেখা দিতে পারে। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালীন সময়ে মহিলারা এটি সেবনের পূর্বে অবশ্যই ডাক্তার দেখাতে হবে এবং রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধটি সেবন করতে হবে। এই ঔষধটি আলো ও তাপ থেকে দূরে ঠান্ডা এবং শুষ্ক স্থানে রাখতে হবে এবং 30 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার নিচে সংরক্ষণ করতে হবে এবং একই সাথে শিশুদের হাতের নাগালের বাইরে রাখতে হবে। এই ঔষধটি ক্রয়ের পূর্বে অবশ্যই ঔষধটির উৎপাদন তারিখ এবং মেয়াদ উত্তীর্ণ তারিখ দেখে নিতে হবে। ধন্যবাদ।